হ্যাঁ, আমি বাজারে যাচ্ছি তো।
বাজারে যাচ্ছ, তার তো হাটের দিন তো বাজার তো যাবাই, কিন্তু আমার মেহমানের জন্য বাজার করে আনবা না তুমি?
হ্যাঁ।
তো সেই বাজারটা আমি লিস্ট করে রেখেছি, নাও।
বাবা, তো অনেক বড় ফর্দ।
হ্যাঁ, তুমি হচ্ছে সোনালি মুরগি আনবা, না হয়তো ব্রয়লার আনবা, আর দুই কাছে ডিম আনবা, আর দালালি কিছু সব আনবা।
হ্যাঁ। এবার কি 40-50 জনের? 50 জন ও, তো ঠিক আছে, যাই, আমি বাজারে যাচ্ছি।
বেশি লোক খাওয়াবো। হ্যাঁ। দুইটা ব্যাগ দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ।
ডিম আনবা আলাদা। আর
কথা দিলাম, চাচি অসুস্থ না?
হ্যাঁ, হাসপাতালে আছে।
এই হাসপাতালে আছে?
হ্যাঁ।
হ্যাঁ,
এই অনলাইন করতে দিয়ে আসলাম।
আচ্ছা।
এই ধরো।
আচ্ছা, তারপরও চাচির কাগজটা আমাকে দেবেন, আমি একটু সমাজসেবা অফিসে দেব। হ্যাঁ,
সমাজ সেবাই তো ওটা আমি দিচ্ছি।
সাবমিট করেছেন?
হ্যাঁ।
তারপরে যান, তাহলে আমি অফিসারকে বলে দেবো। হ্যাঁ, কাজ হয়ে যাবে নি।
হ্যাঁ,
ঠিক আছে?
আচ্ছা,
কাজ হয়ে যাবে। আচ্ছা যান, আমি তারপর আমি হাসপাতালে আমি চাচির কাছে দেখতে যাবো। যান।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা যান।
আল্লাহ।
এই যে সকালবেলায় আমার বউ বাজার করার কথা বললো, আমি বাজার করার জন্য আমাদের ছালাম চাচার দোকানে এটা আমি এসেছি বাজার করার জন্য। তো ঠিক আছে, দেখতে থাকুন, আমি বাজার করার জন্য আসলাম। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন? আমি চাচা ওই যে কালকে ইয়ে বললো প্যাকেট আছে না মনি? জি ভালো আছেন? প্যাকেট, হ্যাঁ। তো ইয়েকে বললো ভাই প্যাকেট আছে আপনি নিয়ে ওই যে আপনার খাবারের প্যাকেট। দোকানে আমি এসেছি, আমি মুদিখানার বাজারও করলাম। তো বাজার করার পর ডিম কয় খাসি? 2 খাসি। আচ্ছা, আমার সব বাজার করা হয়ে গেছে। আর একটু এই যে আমি একটু বক্স নেওয়ার জন্য আসছি, এই যে বক্স দেখবো এখন।
1 কেজি মোটা মসুর। হ্যাঁ।
এই যে আমার চাচার দোকানে আমি সবসময় বাজার করি, আর এই মানবিক কাজগুলো চাচার দোকানে বাজার করতে এসেছিলাম। হ্যাঁ, তো চাচা আমার সবচেয়ে রিজনেবল প্রাইসও ধরে। তো ঠিক আছে চাচা, তাহলে গেলাম। আসো। এই যে দেখেন, আমি আমার যে মানবিকটা কাজটা করি, এই যে আমি মুরগি নিব, এই জন্য চাচার কাছে আসলাম। তো ঠিক আছে চাচা, তাহলে মোট হচ্ছে কয় কেজি দিবা? 7 কেজি?
7 কেজি।
আচ্ছা ঠিক আছে, দাও। চাচা কি করতেছো?
ঘুরে বেড়াচ্ছে।
ও, তো ভালো আছো তুমি?
আছে ভালো।
মুরগি হয়েছে? হ্যাঁ,
বড় ভাই আপনাকে সালাম। এই যে আপনার মানবিক কাজের মাল মাটি সব, আর আপনি কাজটা চালান, আমরা দোয়া করি আপনার জন্য। ইনশাল্লাহ আপনি এই কাজগুলো চালান, আমরা আপনার জন্য দোয়া করবো। আর আল্লাহ আছে আপনার দোয়া করবো।
বিকাশ, তো ঠিক আছে, এই যে মুদিখানার আর মুরগি না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, এসো।
বাবা বাজার নিয়ে এসছে, দেখো বাজার রাখার জিনিসপাতিগুলো আনো তো।
এই তো আসছি। কত বাজার নিয়ে এসছে, মেহমানদের জন্য বাজার চলে এসছে, নিয়ে এসছে বাবা। আমি যা যা বলেছি সব এনেছে নাকি দেখি। হ্যাঁ, এই যে তুমি নিয়ে এসছে, দেখো কয়টা মতো কিনেছে।
আমি মেলা মেহমান খাওয়াতে পারবো। যে বাজার এসছে মানে 50 জন মেহমান খাওয়াতে পারবো আমি, হ্যাঁ? এবার আল্লাহ আমার খাবারের কোনো বরকত দেয়, আমি অনেক মেহমান খাওয়াতে পারি, হ্যাঁ? ডাল নিয়ে এসছে, যে গরম মশলা নিয়ে এসছে, আদা নিয়ে এসেছে, ও চাল কিনে এসছে, ডিম নিয়ে এসছে। ডিম কয়টা নিয়ে এসছে? দুই খাসি ডিম নিয়ে এসছে। তো আমার মেহমানের বাজার হয়ে গেছে, এখন আমি এগুলো কেটে কেটে গুছিয়ে নিব। তো আমি হচ্ছে কতজন মেহমানকে আমি দিতে পারি আর কারা আমার মেহমান হয় সেটা হচ্ছে আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন।